হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি ভিসা রিলেটেড আরও একটি ভিডিও নিয়ে। যারা থাইল্যান্ড যেতে চাচ্ছেন, দুই হাজার পঁচিশ সালের দোসরা জানুয়ারি থেকে বাংলাদেশি নাগরিকদের জন্য থাইল্যান্ডের ভ্রমণ আরও সহজ হয়ে যাচ্ছে। কেননা থাইল্যান্ড সরকার ই ভিসা সেবা চালু করার ঘোষণা দিয়েছে, যার মাধ্যমে ভিসা আবেদন প্রক্রিয়া আরও সুবিধাজনক ও দ্রুত হবে। এবং এই ই ভিসার মাধ্যমে প্রত্যেকটা মানুষ খুব সহজে ঘরে বসেই নিজের ভিসা অ্যাপ্লিকেশন নিজেই করতে পারবেন। অন্যদিকে ভিসা যদি রিজেক্ট হয়, সেক্ষেত্রেও পাসপোর্টে অযথা কোনো সিল পড়বে না, যেহেতু থাই এম্বাসি নিখুঁতভাবে সবগুলো ডকুমেন্টস দেখে এবং সে দেখার মাধ্যমে যারা অরিজিনাল ট্রাভেলার তারাও রিজেকশনে পড়ে যায়, এমনটা এখন থেকে আর হবে না। অন্যদিকে যারা দুই হাজার পঁচিশ সাল থেকে মেডিকেল ভিসায় থাইল্যান্ড যাবেন, তাদের জন্য রয়েছে পাঁচ বছরের মাল্টিপল ভিসার সাথে অ্যাটেন্ডেন্ট ভিসা সহ। ঢাকাস্থ থাই দূতাবাস সোমবার এক বিবৃতিতে জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের দুই জানুয়ারি থেকে বাংলাদেশের জন্য এই ভিসা সেবা চালু হচ্ছে। এছাড়াও দুই হাজার চব্বিশ সালের উনিশে ডিসেম্বর থেকে বাংলাদেশের সরকারি পাসপোর্টধারীদের জন্য ভিসার প্রয়োজনীয়তা থাকবে না বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। প্রত্যেক আবেদনকারীকে তাদের দেয়া ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ এবং প্রয়োজনীয় নথি আপলোড করতে পারবেন। পাসপোর্ট জমা দেওয়ার প্রয়োজন একদমই হবে না। এই নতুন পদ্ধতিতে আবেদনকারীরা ইমেইলে অনুমোদিত ভিসা পেয়ে যাবেন, যা প্রিন্ট করে থাইল্যান্ডের ইমিগ্রেশনে দেখাতে হবে। যদিও কিছু কারিগরি সীমাবদ্ধতার কারণে বাংলাদেশের আবেদনকারীরা সরকারি ই ভিসা ওয়েবসাইটে ভিসা ফি পরিশোধ করতে পারবেন না। আবেদন জমা দেওয়ার পর সিস্টেম একটি পেমেন্ট ইনফো সামারি শিট তৈরি করবে, যাতে আবেদন রেফারেন্স নাম্বার, কিউআর কোড এবং ভিসা ফির পরিমাণ থাকবে। আবেদনকারীদের তাদের ওয়েবসাইটে গিয়ে এর মাধ্যমে দূতাবাসের ব্যাংক অ্যাকাউন্ট টাকা ট্রান্সফার করতে হবে এবং সব কিছু যাচাইয়ের জন্য payment info summary sheet upload করতে হবে। ব্যাংকের নগদ অর্থ বা টাকা জমা দেওয়া যাবে না। ই ভিসা প্রক্রিয়াকরণে সাধারণত দশ কার্যদিবস সময় লাগবে। থাই ই ভিসার জন্য কিভাবে আবেদন করবেন তার বিস্তারিত নির্দেশিকা ওয়েবসাইটেই পাওয়া যাবে। নতুন ই ভিসা ব্যবস্থার জন্য প্রস্তুতি হিসেবে ঢাকাস্থ থাই দূতাবাস দুই হাজার চব্বিশ সালের চব্বিশে ডিসেম্বর থেকে চারটি ভিসা আবেদন কেন্দ্রের মাধ্যমে আবেদন গ্রহণ বন্ধ করবে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।